বন্ধুরা, আমরা চলে এসেছি লাস্ট পর্যন্ত। কিছুক্ষণ আগেই আমরা পৌঁছালাম। তো এসে হোটেলে আমরা ঢুকে পড়ে আগে খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে চেঞ্জ করে এখন আমরা বেরোচ্ছি। দেখো এই যে কে জানো কানা মুরগি, আর এই যে রাম বাপি, আমরা লিফট থেকে এখন বেরোচ্ছি। তো এখন একটু ঘুরে আসি। তো তোমাদের মধ্যে দেখি কে কে বলতে পারো। অনেকে কিন্তু কম, তোমরা কেউই কমেন্ট করোনি, বলোনি কিন্তু আমাকে যে কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, তো থাপ্পড় খাবি। তো আমরা যাচ্ছি, তো ঠিক আছে তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি। এই দেখো হোটেলটা, এই যে আমরা যেই হোটেলে রয়েছি, এই যে সেই হোটেল। তো যাই হোক, আমরা যেখানে যাচ্ছি ঘুরতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। টাটা।
গাড়ি নেবো কেন?